হুমায়ুন আহমেদ সাহেব তার এক বইয়ের ভিতরে লিখেছেন, আমেরিকাতে যখন ওনার বাচ্চা হইল, মেয়ে হয়েছে, উনি আজান দেওয়ার হুজুর পাবে কই? উনি কয়, আমি দুই কানে হাত দিয়ে বাচ্চার কানের কাছে গিয়ে তারস্বরে চিৎকার করে আজান দেওয়া শুরু করলাম, একদম গলা ছেড়ে যত আমার শক্তি আছে। ডাক্তার হাঁ করে তাকিয়ে আছে, করো কি, করো কি, তুমি কি করো, আরে তুমি কি করো? তো আমি ডান কানে জোরে আজান দিয়ে তারপরে বাম কানে তার একামত দেওয়া সম্পন্ন করলাম, আমার বাচ্চার কানে যেন সর্বপ্রথম আল্লাহর নামটা যায়। এজন্য যারা তারা নাস্তিক বা বিভিন্ন ইয়েতে আখ্যায়িত করেন, এগুলো করার আগে একটা দুইটা লেখা পড়ে মানুষের ব্যাপারে ফয়সালা করতে নাই, আরো অনেক কিছু দেখা লাগে। আমেরিকার মতো জায়গাতে ডাক্তারের সামনে বসে কানে দিয়ে আজান দিয়ে দেওয়া কানের কাছে, সাথে সাথে ট্রিপল নাইনে ফোন করে বলবে পাগল পাওয়া গেছে, তাড়াতাড়ি পাবনা পাঠাও। জায়গাটা হইল এই। তো সেখানে আজান দেওয়ার জন্য মোটামুটি ইমানের জোর লাগে কি লাগে না? মোটামুটি জোর তো লাগবে, নাহলে স্রোত বিরুদ্ধ জায়গাতে কাজ এটা করতে পারবে না। মজার ব্যাপার হলো উনি ওনার যেই মেয়েটার ব্যাপারে এই আজান একামতের কাহিনী লিখছেন, এখন বাংলাদেশে দেখা যায় তুলনামূলকভাবে শালীনভাবে ওইটা চলে। তো আজান একামতের লাভ আছে না নাই? আছে। তুলনামূলকভাবে কাপড় চোপড় গুলার ক্ষেত্রে অন্যান্য বিষয়ে ইসলামের কাছাকাছি ভাবে চলার চেষ্টা করে। আজান একামতের প্রথম ডোজ কাজে লেগেছে না লাগে নাই? আল্লাহকে সে দিতে দাও। তবে এখানে সুন্নত তরিকা আছে, উনি সুন্নত তরিকাটা জানতেন না, এই জন্য উনি বলছেন আমি তারস্বরে চেঁচিয়ে আজান দিলাম অনেক জোরে। আশপাশে আমাকে কত কিছু বলছে, আমার কানেই যাচ্ছে না কে কি বলছে, আমি এমন ভাবে কানের ভিতরে আঙুল ঢুকে আজান দিচ্ছি, এত জোরে না, আস্তে আস্তে, বাচ্চা যেন শুনতে পায়। তার কারণ তার শ্রবণ শক্তি পরিপূর্ণভাবে পূর্ণতা পেয়েছে। আপনি তার কানের কাছে আস্তে আস্তেও যদি বলেন তো সে কি করবে? শুনবে। অনেক জোরে না, বেশি জোরে দিলে তো হাত কালো হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এখানেও সুন্নত পালন করতে হবে, জানতে হবে যে এই সুন্নতটাকে আদায় করারও সুন্নত আছে না নাই।